আজকের মামলাটায় উনি একটা অব্যাহতির পিটিশন দিয়েছেন। মামলা থেকে বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি হয়েছে, শুনানি হওয়ার পরে ওনার অব্যাহতির পিটিশনটা নামঞ্জুর হয়েছে। বিজ্ঞ আদালত এই মামলায় চার্জ গঠনের সিদ্ধান্ত নিয়েছে। অস্ত্র মামলায় ওনার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণের জন্য অস্ত্র মামলায় চার্জ গঠনের সিদ্ধান্ত হয়েছে। আজকে এই মামলা চার্জ গঠন হবে, এরপরে সাক্ষ্য।
মামলাটা অবৈধ।
ধন্যবাদ।
আজকে মামলা চার্জের জন্য ছিল। আমরা বোথ পার্টি শুনানি করেছি। রাষ্ট্রপক্ষ থেকে চার্জ অপোজ করা হয়েছে, আমরা অপোজ করেছি বিভিন্ন পয়েন্টে, আইনগত এবং তথ্যগত। কিন্তু বিজ্ঞ আদালত অ্যাট লাস্ট একটা সিদ্ধান্ত দিয়েছেন যে বিজ্ঞ আদালত চার্জ গঠন করেছেন এবং রাষ্ট্রপক্ষে চার্জ গঠন করা হয়েছে। এই হলো আজকে প্রতিপাদ্য বিষয় ছিল।
NK Television, নোয়াখালীর কথা বলে।